শুভরাত্রি। দেশে এবং দেশের বাহিরে যারা আমাকে দেখছেন, আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাত আট মিনিট ধৈর্য সহকারে আজকে যে কন্টেন্টটি করছি শুনতে পারলে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। অনেকে আমার কাছে অগণিত কল করেন বা দিক বিদিক ছুটাছুটি করেন, এটা আপনাদের করতে হবে না। আপনাদের সবার কাছে আমি আবারও বলছি, বিনীত অনুরোধ করে সাত আট মিনিট ভিডিওটা শুনুন, অনেক কিছু জানার আছে। দেখুন, আমি যতগুলো কন্টেন্ট করেছি সবগুলোই আপ যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের উপকার হওয়ার জন্যই করেছি। আজকে কন্টেন্টটি হচ্ছে তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট বিমান ভাড়া কম টাকায় কিভাবে ভ্রমণ করবেন এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। যাদের ভালো লাগবে শুনুন, ভালো না লাগলে কিছু বলার নেই, এটা আমার ব্যর্থতা, আমি স্বীকার করে নিচ্ছি। তবে ভ্রমণ পিপাসু যারা আছেন, যারা চিন্তা করছেন ইউরোপ আমেরিকাতে যাবেন বা উন্নত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে সেটেল হবেন, তার জন্য ভ্রমণ হিস্ট্রি লাগে বা ট্রাভেল হিস্ট্রি লাগে। অনেকগুলো দেশ ঘুরতে হয়, সেজন্য অনেকে চান কম টাকায় ট্রাভেল করার জন্য। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, আমি নিজেও আমাকে পাঠিয়েছেন, আমি দেখেছি যে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে এয়ারলাইন্সের টিকিট ট্রাভেল করা যায়। আমি নিজেও দেখেছি বা ফেসবুকে এই ঘটনাগুলো ফেসবুকে বেশি দেখা যাবে, কারণ ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো আনঅথরাইজড কন্টেন্ট তারা পাবলিশ করে না, তো যার কারণে এটা ফেসবুকে ছড়াছড়ি। আমি আপনাদের বলছি, আপনারা যারা আমাকে দেখেন, শুভানুধ্যায়ী যারা আছেন সবার কাছে দেখুন, যতগুলো এয়ারলাইন্স আছে পৃথিবীতে, বিভিন্ন দেশ যারা অপারেট করে, তো অনেকে দেখছি বিভিন্ন দামি দামি এয়ারলাইন্সের নামে তিরিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে টিকিট সেল করছে। তো এরা আসলে কারা বা এটা কিভাবে সম্ভব? তো আপনাদের অনেকে জিজ্ঞাসা করেন বা অনেকে মনক্ষুণ্ণ করেন যে ভাইয়া আমি তো এই লাইনে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে টিকিট পাচ্ছি। তো এটা আপনাদের বলছি, দেখুন, আমাদের করোনার আগে থেকেই বেশ কিছু স্ক্যাম হয়েছে এই টিকিটিংয়ের টিকিটিংয়ে, এবং এইটা এখন পর্যন্ত চলমান। আপনারা যারা এই বিজ্ঞাপনগুলো দেখছেন বা লোভনীয় অফারগুলো দেখছেন, আপনাদের সবার কাছে আমি বলছি, দেখুন, এটা আসলে সত্যতা যাচাই করতে হলে, ধরুন আমি একটা বিজ্ঞাপন দেখেছি, সেটা এয়ারলাইন্সের নাম মেনশন করে দিয়েছে যারা বলেছে। তো খুব সহজ, ঢাকাতে যে তাদের এয়ারলাইন্সের অফিস আছে, গুগল থেকে তাদের নাম্বারটা নেওয়া যায়। নাম্বারটা নিয়ে তাদেরকে কল করলে যে আপনাদের এই রুটে আমি একটা বিজ্ঞাপন দেখেছি, একজন দিয়েছেন, তো আসলে কি আপনাদের এই রুটে কোনো থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কোনো টিকিট সেল হচ্ছে কি না? যদি এয়ারলাইন্স আপনাকে বলে জি স্যার, আমাদের এই রুটে এখন আমাদের এই মাসে একটা অফার চলছে যে হ্যাঁ এত পার্সেন্ট ডিসকাউন্টে আপনি টিকিটটি পাবেন, তাহলে আপনি ধরে নেবেন যে এটি শতভাগ নিশ্চিত। যদি এরকম এয়ারলাইন্স আপনাকে এনশিওর না করে, এয়ারলাইন্স আপনাকে যদি এই ধরনের কথার সত্যতা স্বীকার না করে, তাহলে বুঝতে হবে যাদের এয়ারলাইন্স, যারা বিমান পরিচালনা করেন, যারা বিমান ক্রয় করেছেন, অপারেট করেন, তারা যদি আপনাকে এই অফারটির সত্যতা স্বীকার না করে, তাহলে যিনি বিজ্ঞাপন দিয়েছেন বা আপনাকে যিনি বলেছেন তিনি কিভাবে দিচ্ছেন, এটা বোঝার আর কোনো বাকি নেই। সেজন্য আপনাদের বলছি, যারা আমাকে দেখেন দেশ বিদেশে, যারা আমার শুভানুধ্যায়ী, যারা যারা আছেন শুভাকাঙ্ক্ষী, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, বিমানের টিকিট কখনোই আপনাকে এই ধরনের লোভনীয় অফার এয়ারলাইন্স দিবে না। তবে হ্যাঁ, কিঞ্চিত কয়েকটি গুটি কয়েক এয়ারলাইন্স আছে, তারা হয়তো বছরে একবার একটি অফার করে। তো চলতি বছরে যে অফারটি করবে সেই অফারে আপনি যেতে পারবেন না। ধরুন এখন দু হাজার পঁচিশ চলে, তারা আপনাকে অফার করবে দু হাজার ছাব্বিশ সালে একটা যে কোনো একটা স্পেশাল ডেতে তারা এই অফারটি দিবে, সেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। কিন্তু এটা এরকম না যে সব সময় এটা থাকে। অনেকে আমাকে লিঙ্ক পাঠান ফেসবুকের, হোয়াটসঅ্যাপে, বা আমাকে ফোন করেন, যারা আমার অগণিত ক্লায়েন্ট আছেন, যারা পুরনো নতুন, সবাই বলেন ভাইয়া এটা আসলে কতটুকু সত্য আপনি একটু যাচাই করুন। যেহেতু আমরা এয়ারলাইন্সের টিকিট সেল করি, আমরা এই ধরনের কোনো সুযোগ সুবিধা এয়ারলাইন্স থেকে পাই না, সো আমরা এই ধরনের অফার আপনাদেরকে করতে পারি না বা এটা করার কোনো অবকাশ আমাদের নেই। তবে আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করতে চান, ট্রাভেল করতে চান, ভ্রমণ করছেন, সবাই চান যে স্বল্প পরিসরে বা অল্প টাকায় কিভাবে ট্রাভেল করা যায়। তার মানে এই নয় যে আপনি প্রতারিত হবেন বা কেউ আপনার সাথে প্রতারণা করবে, সেই সুযোগটি আপনারা আসলে কাউকে দিবেন না, এটা এটা কাম্য নয়। যার জন্য আমাকে যারা দেখেন সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, আবারও বলছি, যদি এই ধরনের ফেসবুকে কোনো ধরনের অফার দেখে থাকেন যে পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে টিকিট সেল করছে, এয়ারলাইন্স দিচ্ছে, এই এয়ারলাইন্স এই রুটে এই রুটে, সরাসরি গুগলে ঢুকবেন, গুগলে ঢুকে সেই এয়ারলাইন্সের নাম লিখে কন্ট্যাক্ট নাম্বার দেখবেন, তাদের সমস্ত ইনফরমেশন সেখানে আছে। অথবা যদি আপনি মনে করেন সেই অফিসে যাবেন, এয়ারলাইন্সের সেলস অফিসে যাবেন, সেখানে গিয়ে সরাসরি কথা বলতে পারেন যে আপনাদের কি এইরকম কোনো অফার আছে যে ফর্টি পার্সেন্ট বা fifty percent, thirty percent discount চলছে টিকিটিংয়ে। যদি এয়ারলাইন্স আপনাকে বলে জি আমাদের এইরকম একটি অফার চলছে, তবে এত ডিসকাউন্ট না, এটা এত পার্সেন্ট, ঠিক আছে, তাহলে আপনি ধরে নেবেন সেখানেও একটি জটিলতা আছে, আপনার সাথে এটা মিথ্যা বলা হয়েছে। অথবা যদি তারা বলে না স্যার আমাদের এই ধরনের কোনো লোভনীয় অফার আমরা এয়ারলাইন্স প্রোভাইড করি না, তখন আপনি বুঝতে হবে যে এটা যারা বিমান সংস্থার মালিক, যারা এই বিমানের মালিক, যারা এই বিমান পরিচালনা করেন, তাদের প্রতিনিধিগণ যখন আপনাকে বলছেন এই ধরনের অফার তারা করছে না বা তারা এই ধরনের অফারের সাথে সম্পৃক্ততা নেই, তাহলে বুঝতে হবে যিনি আপনাকে এটা বলেছেন বা যেটা আপনি বিজ্ঞাপন দেখেছেন সেটা সম্পূর্ণ প্রতারণা। তো এই কারণে আপনাদের বলছি, টিকিটিং ক্রয় করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এমন হাজারো ঘটনা আছে, এইরকম সস্তায় টিকিট ক্রয় করেছেন বিভিন্ন রুটে। তো যখন তিনি এয়ারপোর্টে গিয়েছেন, যথারীতি কাউন্টারে টিকিট যখন দিয়েছেন, বলেছেন যে এটা তো ইনভ্যালিড, এই টিকিটের কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ আপনি যেতে পারছেন না। তো এখানে একটি বিষয় হচ্ছে, অনেক মানুষ আছেন যারা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য, ফ্যামিলি রিইউনিয়ন বা বিভিন্ন ইউনিভার্সিটিতে কনফারেন্স সেমিনারে যাওয়ার জন্য তারা টিকিট পারচেস করে কম টাকায়। দেখা যাচ্ছে যে যখন তিনি এয়ারপোর্টে গেলেন, যাওয়ার পর জানতে পারলেন তার টিকিটটি সঠিক না। তো এই ক্ষেত্রে আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলবো, আপনারা কম টাকার জন্য এই ধরনের ফাঁদে পা দিবেন না এবং প্রতারিত হবেন না। আপনারা নিজেরা সচেতন হন, দেখবেন কেউ আপনাদের সাথে প্রতারণা করার কোনো সুযোগ পাবে না। আপনারা যারা আমাকে দেখেন, আপনাদের টিকিটিংয়ের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।